করা যাবে
ছাত্রছাত্রীদের তো ইয়ে ক্ষতি হচ্ছে তো।
ক্ষতি হচ্ছে এবং সেই জন্যেই আমরা কিন্তু খুব যতটা তাড়াতাড়ি সম্ভব কাজটা করানোর চেষ্টা করছি। কারণ মানে আমাদের যে টেন্ডার ডিপার্টমেন্ট সেখানেও বলা হচ্ছে আসলে সেখানেও যদি কেউ টেন্ডার জমা না করে সেখানে তো তাদেরও কিছু করার নেই। তো থার্ড টেন্ডার হয়েছে এবং থার্ড টেন্ডারের কাজটা খুব তাড়াতাড়ি শুরু হবে এরকম একটা আশ্বাস আমি পেয়েছি।
ছাত্রছাত্রীদের ছাত্রদের তো ক্ষতি হচ্ছে একটা তারা,
হ্যাঁ, ডেফিনেটলি, নিশ্চয়ই একশো বার আমি বললাম তো সেটাই। কিন্তু কিন্তু দেখুন, জীবনটা তো সবচেয়ে আগে। আমি আজকে যদি ওদের ছদিনই আনি তাহলে আমাকে উপরের ঘরগুলোতে বসাতে হবে। উপরের ঘরে বসালে যদি ওপর থেকে কিছু একটা ক্ষতি, যেমন আপনি রাস্তায় ভেঙে পড়ছে, ঠিক সেরকম ক্লাসের ভেতরে তো একই অবস্থা। সেটা যদি হয় তাহলে তো আমাদের ছাত্ররা সাংঘাতিক ক্ষতিগ্রস্ত। সেই ভয়ঙ্কর রিস্কটা আমি কী করে নেব, সেটা আমি নিতে পারছি না।
সেই জন্য সেই জন্যই ছুটি দিতে হচ্ছে।
সেই জন্যে আমি আমাকে বন্ধ করতে হয়েছে।
ঠিক আছে।
টিচারের সংখ্যাটা একটু।
একদমই পৌর নিগমের কথাই বলছি।
পক্ষের স্কুল পুরো কর্তৃপক্ষ, হ্যাঁ, তা তাদেরই স্কুল, আপনারা গভর্নমেন্ট স্পন্সার যারা যেরকম মাইনা পায় সেরকমই পাচ্ছেন। মানে ওই টাকাটা তাদের কোথায় খরচা? বিল্ডিংয়ে তো কোনো খরচাই হচ্ছে না, বিল্ডিং তো যেরকম পুরনো সেরকমই রয়েছে।
না, ওই টাকাটা খরচা কীভাবে হচ্ছে বলছি যে আমাদের যে ওটা তো ডেভেলপমেন্ট ফান্ড, ডেভেলপমেন্ট বলতে যে অল অ্যাসপেক্টস আর কি, মানে এডুকেশনাল ডেভেলপমেন্টটাও তো ডেভেলপমেন্ট। আমাদের যেহেতু এখন মিউনিসিপ্যাল অ্যাফেয়ার্স থেকে সমস্ত রিক্রুটমেন্ট বন্ধ আছে, সেটা নিশ্চয়ই আপনারা জানেন যে যারা রিটায়ার করছেন সেই সব জায়গাটা না একদম ব্লক হয়ে যাচ্ছে, কোনো টিচারের কোনো রিক্রুটমেন্ট হচ্ছে না। এইবারে আমাদের আঠেরোশো ষাট স্টুডেন্ট, তো আমাদের পার্মানেন্ট স্টাফদের দিয়ে এতগুলো, মানে তিনটে করে সেকশন, এক একটা সেকশনে প্রায় সত্তরটা করে ছেলে, তো সেখানে আমাদের পক্ষে এই পার্মানেন্ট স্টাফ দিয়ে শুধুমাত্র স্কুল চালানো সম্ভব হচ্ছে না। তার ফলে আমাদের বেশ কিছু টিচারকে অ্যাপয়েন্ট করতে হচ্ছে টেম্পোরারি হিসেবে, কন্ট্রাকচুয়াল টিচার, এবং তাদের স্যালারিটা কিন্তু আমরা ওই ডেভেলপমেন্ট ফান্ড থেকেই দিচ্ছি। ডেভেলপমেন্ট মানে ওটা ডেভেলপমেন্ট, একটা তো স্কুলের ডেভেলপমেন্ট হচ্ছে নিশ্চয়ই বিল্ডিং ইত্যাদি, আরেকটা ডেভেলপমেন্ট তো তাদের স্টাডি ডেভেলপমেন্ট, তাদের যে নারিশ করতে হবে, তাদের যে বড় করতে হবে, সেটাও তো একটা ডেভেলপমেন্ট। যদি আজকে ওই টিচার্সরা রিক্রুটেড না হন তাহলে ক্লাসগুলো কে নেবে? ছেলেগুলো কি বাড়িতে এখানে আসবে, মারামারি করবে, বাড়ি চলে যাবে? তা তো হয় না। তাদের জন্য কিন্তু খুব ভালো ভালো স্ট্যান্ডার্ড টিচার নেওয়া হয়েছে এবং তারা কিন্তু খুব অল্প মানে স্যালারিতে তারা কিন্তু অত্যন্ত ডেডিকেটেডলি কাজ করছে। মানে মানে একদম পার্মানেন্ট টিচারদের সঙ্গে অ্যাট পার তো বটেই, তার থেকে বেশি তো কম নয়। ওরা অত্যন্ত ডেডিকেটেডলি কাজ কাজ করছেন এবং তাদের স্যালারিটা সম্পূর্ণ ডেভেলপমেন্ট ফান্ড থেকে বিয়ার করা হচ্ছে, বুঝতে পেরেছেন? এবং তারপরে তো এটাও রয়েছে।
এই টিচারটা কত বছর ধরে নেওয়া হচ্ছে, মানে এরকম কিছু আছে
আমি তো চোদ্দ বছর আছি এই স্কুলে প্রিন্সিপাল, চোদ্দ বছরের মানে প্রায় তেরো বছর তো হলোই, হুম, এরকম।
তার আগের থেকেও বলছে এরকমই টাকা নেওয়া হতো।
তার আগে কি হয়েছে আমি ঠিক বলতে পারবো না, তবে এই সিস্টেমটা আমি আসার পরে করেছি আমি। এটা এটাতে অনারেবল মেয়র স্যার এবং আমাদের অনারেবল কমিশনার স্যার সবাইকেই সম্মতি ছিল এবং সবাই মিলেই আমরা একটা কন্ট্রাক্ট করে ওনাদের দেওয়া হয়েছে।
একটা নামে অভিযোগ উঠছে যে বেশি টাকা ফিস এবং স্কুলের চাঙড় ভেঙে পড়ছে, পরিবেশ ঠিক নেই পঠন পাঠনের, কী বলবেন?
এক নম্বরে আসি যে ফিজের ব্যাপারটা, সেটা হচ্ছে যে আমাদের এটা তো ডিআইএ স্কুল নয়, এটা সম্পূর্ণ অটোনমাস বডি, কর্পোরেশনের চন্দননগর মিউনিসিপ্যাল কর্পোরেশন আন্ডারে আমাদের স্কুল। মানে চন্দননগর কর্পোরেশনের যেমন পিজিসির একটা সেকশন, সেরকম আমাদের অরবিন্দ মন্দিরও একটা সেকশন। ডিফারেন্সটা হচ্ছে এটা ওটা অফিস, এটা হচ্ছে স্কুল। সুতরাং এটা অটোনমাস বডি বলে এটা একটা কনভেনশনালি এটা চলছে প্রথম থেকেই, যে একটা মিনিমাম অ্যামাউন্ট নেওয়া হয় যে আড়াইশো টাকা করে, যেখানে পুরোপুরি ইংলিশ মিডিয়ামের যে পরিষেবাটা সেটা দেওয়া হয়। মানে ক্লাস ওয়ান থেকে এইট পর্যন্ত এখানে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ ইংলিশ এবং ইংলিশ ওয়ান ইংলিশ টু পড়ে ছেলেরা পুরোপুরি আইসিএসসি যেমন যে স্ট্যান্ডার্ড সেই স্ট্যান্ডার্ডে পড়াশোনা করে। যেখানে প্রাইভেট স্কুলে প্রচুর টাকা লাগে, সেখানে এখানে মাত্র আড়াইশো টাকা পরিষেবা হিসেবে নেওয়া হয় এবং সেটা অটোনোমাস বডি বলেই এটা ঠিক করা হয়েছে। এটা কিন্তু ডিআইএ স্কুল নয়, আমি বারবার বলছি, এটা কর্পোরেশনের ম্যানেজ স্কুল, মিউনিসিপ্যাল অ্যাফেয়ার্স থেকে সব কিছু কন্ট্রোলড হয়, not from the আমাদের যে ইয়ে আছে, ট্রেজারি আছে, সেখান থেকে আমাদের হয় না, আমরা স্টাফই হচ্ছে কর্পোরেশনে। এটা নাম গেল এক নম্বর। দু নম্বর হচ্ছে ওদের যে একটা কশন মানি নেওয়া হয় তিন হাজার টাকা করে, সেটা কিন্তু ওটা রিফান্ডেবল। ওদের যখন ওরা পাশ করে বেরিয়ে যায় বা মাঝখানে কেউ যদি টিসি নিয়ে নেয়, ওই টাকাটা কিন্তু ওরা ফেরত পেয়ে যায়। ওটা জাস্ট, ওটা কিন্তু কোনোভাবেই আমাদের স্কুলে থাকে না। তার মানে দেখা যাচ্ছে যে ডেভেলপমেন্ট ফান্ডের জন্য অন্যান্য তো ধরুন দেড়শো টাকা ধরুন এদিক ওদিক তো লাগেই, আমাদের লাইব্রেরি আছে, হেন আছে, এই সমস্তগুলো। তাছাড়া একশো টাকা জাস্ট একটা ডেভেলপমেন্ট ফান্ড রাখা হয়, যেহেতু এটা একটা কর্পোরেশনের ম্যানেজ স্কুল বলে এবং একটা পার্সোনাল একটা অটোনমাস বডি বলে সেটা রয়েছে, তো সেই জন্যে এই টাকাটা নেওয়া হয়, এক নম্বর। দু নম্বর হচ্ছে যে বিল্ডিংয়ের যে রেনোভেশন বলছেন, বিল্ডিংয়ের রেনোভেশনটাও আমাদের খুবই চেষ্টা করা হয়, তবে এখন তো বুঝতেই পারছেন যে গভর্নমেন্টের বিভিন্ন সেক্টরে কোনো পার্মানেন্ট স্টাফ রিক্রুটমেন্টটা খুব বিঘ্নিত হচ্ছে ইদানিং। তো সেই জন্যে এখন কি হচ্ছে, মিউনিসিপ্যাল আমাদের যে কর্পোরেশনে সেখানেও পার্মানেন্ট স্টাফ এতটাই কমে গেছেন যে এক একজন পার্মানেন্ট স্টাফকে বিভিন্ন দপ্তরের দায়িত্ব সামলাতে হচ্ছে, তার ফলে কিছুটা কাজে হয়তো দেরি হচ্ছে। কিন্তু আমাদের যেটা হয়েছিল, আমি পার্সন পার্টিকুলারলি এই ঘটনাটা নিয়ে বলছি, যে এটা এক বছর আগে থেকেই আমরা স্কুলের একটা করে ক্লাস আমরা অফ করে দিয়েছি, যেহেতু ওপরটা আমাদের ভীষণভাবে বিপজ্জনক হয়ে রয়েছে, একটা গাছ গজিয়ে গেছে এবং সেখান থেকে চাঙড় ভেঙে পড়ছে বলে আমি অ্যাজ এ হেডমিস্ট্রেস আমি একটা ডিসিশন নিয়েছিলাম যে একটা করে ক্লাস আমাদের অফ করতে হবে, নাহলে ওপরে তিনতলায় কোনো ছেলেকে যাতে বসাতে না হয়, কোনো বিপদে যাতে তারা না পড়ে। এইভাবেই চলছে স্কুলটা এখনও পর্যন্ত। এবারে একটা টেন্ডার করা হয়েছিল, সেই টেন্ডারে ঠিক মতো সাড়া পাওয়া যায়নি, সেকেন্ড টেন্ডারেও সাড়া পাওয়া যায়নি, তো থার্ড টেন্ডার করা হয়েছে এবং খুব ভেরি রিসেন্টলি আবার একটা ইন্সপেকশন হয়েছে, কারণ এখানকার কাউন্সিলর একটা কমপ্লেন করেছিলেন, সেটার এগেনস্টে একটা একটা ইয়ে হয়েছে, মানে ইন্সপেকশন হয়েছে। ইন্সপেকশন হওয়ার পরে এখন থার্ড টেন্ডারের কাজটা চলছে। আশা করছি খুব শিগগিরই এটার একটা কিছু ফলাফল বেরোবে। এই হচ্ছে ব্যাপার। আর কি প্রশ্ন ছিল আপনাদের?
হ্যাঁ ম্যাডাম, যেটা যে
ফিজটা ফিজটা
হ্যাঁ, ফিসটা বলেছি।
যে ওখানে হচ্ছে এই ফিসটা যেটা বলা হচ্ছে নেওয়া হচ্ছে, কিন্তু এটা যেহেতু কর্পোরেশন পরিচালিত, কর্পোরেশন একটা সরকারের পার্ট, সরকার তো বলছে দুশো চল্লিশ টাকার বেশি ফিস নেওয়া যাবে না।
দেখুন, এটা না আপনি আমাদের কোনো লিখিত কিছু, যেমন ধরুন আমি আমাদের স্কুলে যে আপনি বললাম না, আমাদের যে গেট আপটা রয়েছে যে ইংলিশ ফার্স্ট ল্যাঙ্গুয়েজ ওয়ান থেকে এইট পুরো দুটো করে পেপার পড়ানো হয় বা কিছু, তার কিছু কিন্তু সেরকম পেপার্স কিছু নেই, মানে ওটা কনভেনশনালি হচ্ছে। কনভেনশন ব্যাপারটা তো মানে ওটা তো যেটা চলে আসছে, তো সুতরাং এটাও কনভেনশনালি চলে আসছে। কারণ এখানে মনে করা হয়েছিল যে যেখানে প্রাইভেট স্কুলে যেখানে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ ইংলিশ সেখানে যে পরিষেবাটা দেওয়া হয় এখানে প্রায় সেইভাবেই পরিষেবা দেওয়া হচ্ছে। সুতরাং একটা মিনিমাম টোকেন অ্যামাউন্ট এখানে ডেভেলপমেন্টের জন্য রাখা হয়েছিল। কারণ আমরা যেহেতু ডিআইএ স্কুল নই, সেই জন্য আমরা কিন্তু গভর্নমেন্টের দপ্তর থেকে যা যা সব পাওয়া যায় আর কি, সর্বশিক্ষা অভিযানের যে সমস্ত বিল্ডিং ফান্ড হেন তেন পাওয়া যায়, সেগুলো কিন্তু আমরা কিচ্ছু পাই না। তার কারণ হচ্ছে আমরা যেহেতু ডিআইএ স্কুল নই। এমনকি আমাদের বইপত্র পর্যন্ত আমরা ভীষণভাবে আমাদের পেতে বেগ পেতে হয়, যেহেতু আমাদের নামটা, আমাদের স্কুলের নামটা এনলিস্টেড নয় ডিআই এর মধ্যে। প্রত্যেকটা ব্যাপারেই আমাদের সংগ্রাম করতে হয় এই জন্যে। তো সুতরাং যেহেতু আমাদের ডেভেলপমেন্টের জন্য যেখানে অন্যান্য স্কুল সর্বশিক্ষা মিশন থেকে প্রচুর টাকা পাচ্ছে, টয়লেটের জন্য পাচ্ছে, বিল্ডিংয়ের জন্য পাচ্ছে, আমাদের স্কুল কিন্তু কিচ্ছু পাচ্ছে না। সেই জন্যে আমাদের তো একটা বিল্ডিংয়ের খরচা রয়েছে, সুতরাং সেটার জন্য একটা মিনিমাম অ্যামাউন্ট কর্পোরেশন থেকে এটা ঠিক করা হয়েছে, সেটা একশো টাকা। তো সেক্ষেত্রে কিন্তু খুব একটা যে, আর এমনও আমাদের করা হয়, এটা আমি বলে নিই যে ওই একশো টাকাও যদি কেউ দিতে না পারে, আমরা কিন্তু সেটা কনসিডার করি যে ধরুন খুবই তাদের দারিদ্র আছে, আর্থিক অসুবিধে আছে, আমাদের কাছে তারা অ্যাপিল করেন, আমার কাছে অ্যাপিল করেন, আমি সঙ্গে সঙ্গে এক্সেম্পট করে দিই। সুতরাং এটা কিন্তু মানে খুব একটা বড় ইস্যু নয়। আর আপনাকে তো বললামও যে তিন হাজার টাকা যেটা নেওয়া হয় কশন মানি, সেটা ফেরত দিয়ে দেওয়া হয়। হ্যাঁ।
ম্যাডাম যে যা হচ্ছে।
খুবই খারাপ, বাচ্চারাও ভয় পাচ্ছে এরকম ভাবে আসতে, খুব বাজে অবস্থা হয়ে আছে। আমরাও আতঙ্কে থাকি বাচ্চাদের এখানে পাঠিয়ে, খুব বাজে অবস্থা। তো ইমিডিয়েট যদি ব্যবস্থা করা যায় আমরাও মানে খুব নিশ্চিন্ত হই আর কি।
কিন্তু এটা বহুদিন ধরে কর্পোরেশন থেকে ছুটি দিচ্ছে, সপ্তাহে একদিন করে ছুটি দেওয়া হচ্ছে। ছুটিটা যে কাজে লাগালো না, সেটাই আমরা শুনে অবাক হয়ে যাচ্ছি। স্যারেরা পর্যন্ত বলছে যে আমাদের ছুটিগুলো বেকার দেওয়া হচ্ছে।
গতকাল দেখেছেন যে এই স্কুলেতে একদম ঐতিহ্য শুরু করবো। গতকাল দেখেছেন যে এই ঐতিহ্যশালী স্কুলেতে চাঙড় ভেঙে পড়ছে, কিন্তু এই স্কুলে কর্পোরেশনের নির্দেশ অনুযায়ী অত্যাধিক ফিজ নেওয়া হচ্ছে, মাসে আড়াইশো টাকা, এবং সেটা বছরের শেষে দাঁড়িয়ে যাচ্ছে তিন হাজার টাকার অধিক। কিন্তু সরকারি নির্দেশিকা অনুযায়ী দুশো চল্লিশ টাকার বেশি কোনো স্কুলে ফিস নেওয়া যায় না বছর পিছু। তা সত্ত্বেও দাঁড়িয়ে এখানে আড়াইশো টাকার করে প্রতি মাসে ফিজ নেওয়া হচ্ছে, যা বছরের শেষে দেখা যাচ্ছে তিন হাজার। কিন্তু তা সত্ত্বেও চাঙড় ভেঙে পড়ছে, ছাত্ররা বিপদের মুখে রয়েছে। এবং এই সম্পূর্ণ টাকা নেওয়া হচ্ছে কর্পোরেশনের অঙ্গুলি হেলন এবং নির্দেশের ভিত্তিতে। আমরা সেই জন্য আজকে বডি ভাইয়ের কাছে এসেছিলাম যে এই ঘটনা কেন ঘটছে। উনি ওনার নিরুপায় অবস্থা কথা জানিয়েছেন। ভয়ঙ্কর ব্যাপার, এই একটা ঐতিহ্যশালী স্কুলে গত দশ বছর ধরে কোনো শিক্ষক নিয়োগ হচ্ছে না।
শুধু নিয়োগ হচ্ছে না, টেম্পোরারি টিচার নিয়োগ করতে হচ্ছে, তারা তো সেই মাইনে পাচ্ছেই, তার কোনো সিকিউরিটি নেই। এবং এই সিকিউরিটিহীনভাবে টিচাররা এখানে পড়াশোনা করাচ্ছে ডেডিকেটেডলি। এবং আপনারা আজকে দেখেছেন ওই একটা কথা আছে না, বাংলায় প্রবাদ আছে, চাপেতে বাপও কথা বলে। আজকে আমরা এই কজনে এসেছি ডেপুটেশন দিতে, রামবাবুর ঘুম উড়ে গেছে। আজকে উনি এখানে ফোন করে বলছেন কি কি করতে হবে বলুন দিদিভাইকে, এতদিন কেন করেননি রামবাবুরা? আমরা প্রশ্ন করতে চাই। আজকে বর্দি ভাইয়ের কাছে এসেছি, বর্দি ভাই নিরুপায় তার তথ্য জানিয়েছেন। আগামী দিনে কর্পোরেশনে যাব, রামবাবুকে বলবো প্রস্তুত থাকুন, উত্তর দিতে আপনাকে হবে। এবং এই ঐতিহ্যশালী স্কুলের ঐতিহ্য কি করে বজায় রাখতে হয় আমরা ভারতের ছাত্র ফেডারেশন জানি।
একটা অভিযোগ উঠছে যে শুধু এই যে ফিস নেওয়া হচ্ছে এটা শুধু তৃণমূলের আমলে নয়, বামেদের আমল থেকে একইভাবে চলছে এই স্কুলের উন্নয়ন হচ্ছে।
সম্পূর্ণ বাজে কথা। দু হাজার এগারো সালের আগে আর দু হাজার তেরো সাল, এই দুটোর মধ্যে ফারাক রয়েছে। দু হাজার তেরো সালের শিক্ষা আইন অনুযায়ী কোর্টের যে ভার্ডিক্ট, তাতে স্পষ্ট লেখা রয়েছে দুশো চল্লিশ টাকার বেশি এক টাকা ফিস নেওয়া যাবে না। আর দু হাজার তেরো সালের আগের যে শিক্ষা আইন, সেই শিক্ষা আইনে কোথাও এই কথাটা লেখা ছিল না। তার মানে ভাবের ঘরে চুরি হচ্ছে। আমি বলছি দুশো চল্লিশ টাকার বেশি নেওয়া যাবে না, সরকার বলছে, কিন্তু আদতে দাঁড়িয়ে ঘুর পথে কালো টাকা রোজগারের জন্য, ব্ল্যাক মানি আর্ন করার জন্য আজকে এই টাকাগুলোর সোর্স খুঁজে বেড়াচ্ছে সরকার। আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন, অধিকাংশ সরকারি স্কুলে যে দুশো চল্লিশ টাকার বেশি অধিকাংশ টাকা নেওয়া হচ্ছে, তার কোনো অডিট রিপোর্ট নেই। এই টাকা কোথায় যাচ্ছে? তৃণমূলের ম্যানেজমেন্টের ঘরে, না সেই ম্যানেজমেন্টের সভাপতির ঘরে, না ব্রাত্য বসুর ঘরে, না কালীঘাটের টালির চালায়, না রামবাবুর ঘরে? এই উত্তরের জন্য আমরা ভারতের ছাত্র ফেডারেশন রাস্তায় থাকবো এবং এই লড়াই শেষ তাক চলবে এই স্কুলকে বাঁচানোর জন্য।
স্কুল স্থাপনার পরে বলছে মানে কোনো রক্ষণাবেক্ষণ হয়নি ততদিন, তো এর আগে তো বামেরা ছিল স্কুল।
এখানে বর্দি ভাই বলেছেন যে ফার্স্ট টেন্ডার চলে যাচ্ছে, সেকেন্ড টেন্ডার চলে যাচ্ছে, থার্ড টেন্ডার চলে যাচ্ছে, স্কুলের মেরামতির কোনো বিষয় ঘটছে না। উনি চিঠি লিখে যাচ্ছেন, বর্দি ভাই চেষ্টা করে যাচ্ছেন, আর ওনারা রিজেক্ট করে যাচ্ছেন, রিজেক্ট করে যাচ্ছেন, রিজেক্ট করে যাচ্ছেন। আজকে দশজন বারো জন আমরা ছাত্র প্রতিনিধিদের এখানে প্রতিবাদ জানাতে এসেছি। আজকেই রামবাবুর ফোন চলে এসেছে, আমরা বসাকালীন। উনি আজকে নড়ে চড়ে বসছেন, কিন্তু আগামী দিনে রামবাবুকে বলবো যে বৃহৎ জমায়েত নিয়ে এই স্কুলে আমরা বসতে চলেছি। যদি এই স্কুলের মেরামতি না হওয়া পর্যন্ত এই স্কুলের গেটে ভারতের ছাত্র ফেডারেশন বসে থাকবে।
না।
আমার নাম অর্ণব দাস, এসএফআই hooghly জেলা কমিটির সম্পাদক।
বেশি ফিজ নেওয়া হচ্ছে কথা নয়, সস্তি না করে ফিজটা তো আজ থেকে নয়। অরবিন্দ স্কুলের স্ট্যাটাসটা একটু আবাভ দেন স্কুল, আর আর কি সম্পূর্ণ একটা ওর স্পেশাল একটা আইডেন্টিটি নিয়ে চলে। বেঙ্গলি বোর্ডের হলেও ওটা একটা ইংলিশ মিডিয়ামে চলে স্কুলটা, এবং তার যে ইনফ্রাস্ট্রাকচার নিয়ে, এটা আজকে নয়, আমাদের বোর্ডের শুরু থেকেই শ্রী অরবিন্দ বিদ্যা মন্দির চালু হওয়া থেকেই ওটা একটা ফিজ নিয়েই চলে। বিল্ডিংটা একটু ডিলাপিডেটেড বিল্ডিং হয়ে আছে, পুরোনো বিল্ডিং, সেটা নিয়ে একটা সমস্যা আছে, একটু একটা একটা বিরাট ব্যয় আছে আগামী দিন, আমরা নিশ্চয়ই আমাদের মাথায় আছে বা সে আগামী দিন সেটা করতে হবে, এই একটা সমস্যা আছে, এটুকু। আর কি বলতে চাইছি?
যেটা পৌর নিগম পরিচালিত স্কুল ওটা, সেহেতু যেহেতু সরকারের নির্দিষ্ট একটা গাইডলাইন রয়েছে যে সরকারি যা ফিস তাই নিতে হয়,
হুম না, আমি আমি আপনাদের আবারও বলছি, সরকারি যে গাইডলাইন্স রয়েছে সেগুলো বেঙ্গলি বেঙ্গলি মিডিয়াম স্কুল তো আমরাই তো আমাদের কর্পোরেশন ম্যানেজ স্কুলই আছে, কানাইলাল বিদ্যামন্দির, ইংরেজি বিভাগ, ফরাসি বিভাগ, দক্ষিণ বঙ্গবিদ, চন্দ্রনগর বঙ্গবিদ্যালয়, কৃষ্ণ হাভেলি, সবই বেঙ্গলি বোর্ডের। কিন্তু এটার এটা হচ্ছে ব্যতিক্রমী হচ্ছে এটা ইংলিশ মিডিয়াম। এর যে টিচার, এই টিচার আমরা সব সবসময় আমরা এখান থেকে সরকারিভাবে পাই না। টিচার রিক্রুটমেন্ট করতে হয় আমাদের, English main teacher, English speaking teacher আমাদের আমাদের অ্যাপয়েন্টমেন্ট করতে হয়। তাদের বেতনটা আমাদের কর্পোরেশনের পক্ষ থেকে, অর্থাৎ তাদের বেতনের উপর নির্ভর করেই আমাদের সমস্ত ছাত্র ছাত্রদের বেতন থেকেই সেটা তুলে আমরা তাদেরকে করে কাজটা করার চেষ্টা করি বেতন দিয়ে। এই একটা খরচা আছে, এই একটা ব্যয় আছে, এবং এই ইনফ্রাস্ট্রাকচার কিন্তু এই বোর্ডে প্রথম এখানে হয়তো যারা আজকে ডেপুটেশন দিচ্ছে বা দাবি করছে, সেই তাদের তারা যে দলের শাখা সংগঠন, যখন এখানে চন্দ্রনগর পৌর নিগমের বোর্ডে ছিলেন তখন থেকেই কিন্তু এই নীতি চালু আছে, সেটাই আমরা সেই ধারাবাহিকতা বজায় রেখেই চলছি। এটা এমন নয় যে আজকে বোর্ড চেঞ্জ হওয়ার পরে আমরা আসার পরে আমরা অযাচিত হবে বা অযাচিত হবে বা অযথা বা অতিরিক্ত কিছু ফিজ আমরা অর্পণ করতে করেছি, তা কিন্তু নয়।
তখন তো সেরকম নিয়ম ছিল না। এই যে নতুন নিয়ম, এটা তো দু হাজার তেরো সাল থেকে তৃণমূলের আমলে শুরু হয়েছে যে মাসিক দুশো চল্লিশ, বছরে দুশো চল্লিশ টাকা বেশি নেওয়া যাবে না।
না, সেটা তো আছেই, সেটা সেই যে টাকাটা নেওয়ার কথা সেটা আমরা কিন্তু নিচ্ছি। হ্যাঁ, কিন্তু এইটা বললাম, এটা যেহেতু ব্যতিক্রমী এই মিডিয়াম স্কুলটা, তো ওটা হচ্ছে সমস্ত যেগুলো বেঙ্গলি বোর্ডের বেঙ্গলি মিডিয়াম স্কুল, সেগুলো দিয়ে আমরা ধারাবাহিকতা করি। দেখুন, এই ধারাবাহিকতা নিয়ে এবং এটা জেনে শুনেই ছাত্ররা বা অভিভাবকরা তারা আসে, হ্যাঁ, তারাও জানে যেখানে পঠন পাঠন থেকে শুরু করে সবকিছুই এই ঘরানায় ভালো হয়। এটা নিয়ে সেই ধরনের কোনো রকম আইনগত দিক বলুন, অভিযোগ বলুন, সেই ধরনের আমাদের কাছে কিছু নেই, তাই চলে আসছে।
তাহলে আপনি মানছেন মানে সরকারি যে নির্দেশিকা দুশো চল্লিশ টাকা ভালো পড়াশোনা করানো যায় না তো?
না, তা তো নয়, মিডিয়ামটা তো আলাদা। দুশো চল্লিশ টাকা যেটা সরকারি পর্যন্ত আছে, আমরা সবাইকেই বলি তোমরা এসো, আমরা সব কানিলা খোলা আছে, রক্ষিত খোলা আছে, এটা এটা সরকারি জিনিস, কিন্তু মিডিয়ামটা আলাদা, মিডিয়ামের জন্য এর জন্য আলাদা টিচার আবার করতে হচ্ছে, এর ইনফ্রাস্ট্রাকচারটা একটু আলাদাভাবে আমাকে চালাতে হয়, আমাদের চালাতে হয়, তার জন্যই হয়তো পূর্ব থেকেই এই ব্যবস্থাটা করা আছে, এছাড়া অন্য কিছু নয়।
এটাও তো সরকারি স্কুল, মানে এটা তো নিয়ম মানা হচ্ছে, সরকারের গাইডলাইন তো মানা হচ্ছে।
দেখুন, সরকারি নিয়ম না, আমি আমরা বলছি সরকারি নিয়মটা তো আমাদের আছেই, সরকারি নিয়মকে আমরা ব্যতিরেকি কিছু নয়। যারা আজকে বলছে সরকারি নিয়ম হচ্ছে, তারা আমার মনে হয় সঠিক কথা বলছেন না। তাহলে বিষয়টা হচ্ছে যে আমরা সরকারি যা নিয়ম তার থেকে এটা অতিরিক্ত যেটা চন্দ্রনগর বা রবীন্দ্র আমাদের অরবিন্দ বিদ্যা মন্দিরের ক্ষেত্রে এই বিষয়টা যেহেতু স্ট্যাটাসটা একটু আলাদা, এই স্ট্যাটাসটাকে মেনটেন করি আমরা এটা চলি, এটা এবং এটা সর্বজন বিদিত, এটা যে গভর্নমেন্ট আমাদের আমরা জানিয়ে না জানিয়ে করছি তা নয়, তাদের থেকেই তারাও জানেন সরকারিভাবে আমাদের এটা জানা। এই এই জানানোটা আমরা জানিয়েছি তা নয়, এই ঘটনাটা আমি আবারও বলছি, পূর্ব থেকে যা একটা ধারাবাহিকতা যেটা হয়ে আসছে হ্যাঁ, সেই পরম্পরাই বলা যেতে পারে, সেই ধারাবাহিকতাটাই আমরা মূল্য মান্যতা দিয়ে আমরা চলেছি, এর বেশি তো কিছু নয়। ধন্যবাদ।
তিনতলায় পাঁচটা ক্লাস ঘর বন্ধ রয়েছে।
না, বিষয়টা হচ্ছে যে ঘরে একটা উপর তিনতলার ছাদে একটা গাছ হয়েছিল, সেই গাছটা কাটার জন্য আমরা টেন্ডার করি, দুবার থেকে তিনবার টেন্ডার করা হয়। কেউ এই কাজটা করতে আগ্রহ প্রকাশ করছে না, টেন্ডারে অংশগ্রহণ করছেন না। তাই কালকে ওই গাছটা ওখান থেকে বেছে খুঁজে খুঁজে কিছু ইট পাটকেল করতে শুরু করেছে। আমরা ইতিমধ্যে ব্যবস্থা নিয়ে নিয়েছি, অন্য কোনো খোঁজ করছি যে যদি কেউ ওই এখন টেন্ডার ছাড়া যারা এই কাজটা পারদর্শী আছে বা কেউ করতে পারবে আগ্রহী কোনো ব্যক্তিকে দেখে যাতে ওটাকে রিপেয়ারিং ব্যবস্থা করা যায়, আর যাতে আগামী দিন কোনো রকম কোনো রকম দুর্ঘটনা যাতে না ঘটে তার জন্য আমার সঙ্গে এইচ এম এরও কথা হয়েছে, হ্যাঁ আমি আমার সঙ্গে মেয়র পরিষদেরও কথা হয়েছে, আমাদের ইঞ্জিনিয়ার সাহেবেরও কথা হয়েছে, দেখি এটা কাজটা নেওয়া হচ্ছে।
স্কুল নবরঞ্জন দপ্তরে জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি টোটালটা আমাদের সমস্ত সব শিক্ষা দপ্তরকে, এবং আমাদের যেহেতু এটা কর্পোরেশন পরিচালিত স্কুল, আমাদের স্কুলের আমাদের যে এম এ ডিপার্টমেন্ট সেখানে আমাদের সমস্ত অবগত করা আছে স্কুল সংক্রান্ত ব্যাপারে।